তুমি আজকে দেখাবা থ্রি ডিতে কিভাবে ওয়াল তৈরি করতে হয়। বক্সে ক্লিক করবা, স্ন্যাপে ক্লিক করবা, first point click, second point click, হাইটটা টেন ফিট দিয়ে দেবা। কত ফিট? Ten feet. ওকে, পরের ওয়ালটা কমপ্লিট করো। First point click, second point click, upper পয়েন্টে ক্লিক করবা। একইভাবে যতগুলো ওয়ালগুলো আছে সবগুলো কমপ্লিট করো। First point click, second point click, problem হলে স্কিপ দিবা। First point click, second point click, upper পয়েন্টে ক্লিক, যতগুলো ওয়াল আছে আগে শেষ করো। একইভাবে এই ওয়ালটা কমপ্লিট করো। ওকে, একইভাবে first point, second point, upper point. Alter দ্বারা ঘুরে নাও পজিশন। থ্রি ডি কাজ করতে বেশি সময় লাগে না, একেবারে কম সময়ে শেখানো সম্ভব। First point, second point, upper point. একইভাবে এই ওয়ালটা কমপ্লিট করো। ওকে, এটা কমপ্লিট করো। ওকে, একইভাবে তিরিশ সেকেন্ডও লাগে না, এক পাশে অল কমপ্লিট করছে। ওকে, এই অলটা মিসিং হয়েছে, কন্ট্রোল জেড দাও। ওকে, ডিলিট দাও। বক্সে ক্লিক করো। কোথায় ক্লিক করবা? বক্সে, বক্সে স্ন্যাপে অন করো, অন করা আছে। First point click, second point click, upper পয়েন্টে ক্লিক। এ পাশের অলগুলো কমপ্লিট করো, আপার পয়েন্ট। একইভাবে এটাও ওকে, একইভাবে এটাও কাজ কমপ্লিট করো, সম্পূর্ণ তুলে ফেলো। ওকে, এই অলটা কমপ্লিট করো, এই অলটা কমপ্লিট করো। স্কিপ দাও, জুম করো, first point click, second point. Okay, এ পাশের অলটা কমপ্লিট করো। আশা করি অলগুলো তুলতে পারবো, কঠিন কিছু না, একেবারে সহজ।